কেউ মালা কেউ তজবি গলে, তাই তো রেজাদ ভিন্ন বলে।
নমস্কার বন্ধুরা, আজকে আমরা সবাই জানব বাংলার মাটিতে এমন একজন মানুষ জন্মেছিলেন যাকে আজও ঠিক কোনো পরিচয়ের খাঁচায় বন্দি করা যায় না। কেউ তাকে হিন্দু বলেন, কেউ মুসলমান বলেন, কেউ আবার বলেন তিনি শুধু একজন বাউল। কিন্তু তিনি নিজে কখনো এসব কিছু বলেননি। তিনি বলেছিলেন, আমি মানুষ। এই একটি কথার মধ্যেই লুকিয়ে আছে লালন ফকিরের পুরো জীবন, তার সাধনা, তার গান এবং তার দর্শন। আজকের এই গল্প কোনো সাধারণ জীবনই নয়, এটি একটি মানুষের গল্প, যে মানুষ সারা জীবন মানুষকেই খুঁজে বেরিয়েছে। লালন ফকিরের জন্ম কোথায়, কবে, কোন পরিবারে, এই প্রশ্নগুলোর উত্তর ইতিহাস আজও স্পষ্ট করে দিতে পারেনি। কেউ বলেন তিনি নদিয়া জেলার মানুষ, কেউ বলেন কুষ্টিয়ার কাছাকাছির কোথাও তার জন্ম। কিন্তু লালন এসব পরিচয়ের ধার ধারতেন না। তিনি বিশ্বাস করতেন জন্মের পরিচয় মানুষের সত্য পরিচয় নয়, মানুষের আসল পরিচয় তার ভেতরের মানুষটি। এই কারণেই তিনি কখনো নিজের জন্ম, জাত বা ধর্ম নিয়ে কথা বলেননি, বরং যারা তাকে এসব প্রশ্ন করত তাদের তিনি পাল্টা প্রশ্ন করতেন, মানুষ কি ধর্ম নিয়ে জন্মায়? যৌবনের শুরুতেই লালনের জীবনে নেমে আসে এক ভয়ঙ্কর বিপর্যয়। তিনি আক্রান্ত হন বসন্ত রোগে। সেই সময় বসন্ত মানেই ছিল মৃত্যু অথবা সমাজচ্যুতি। গ্রামের মানুষ ভয়ে তার কাছ থেকে দূরে সরে যায়, এমনকি পরিবারও তাকে পরিত্যাগ করে। সমাজের চোখে তিনি হয়ে ওঠেন অপবিত্র, অচ্ছুত। একা, অসহায় অবস্থায় মৃত্যুর সঙ্গে লড়তে থাকেন তিনি। ঠিক সেই সময় এক মুসলমান ফকির তাকে আশ্রয় দেন, সেবা করেন, প্রাণ
বাঁচান। এই ঘটনাই লালনের জীবনের মোড় ঘুরিয়ে দেয়। এই অভিজ্ঞতা লালনকে গভীরভাবে নাড়া দেয়। তিনি বুঝে যান, সমাজ মানুষের পাশে দাঁড়ায় না, সমাজ দাঁড়ায় পরিচয়ের পাশে। যেদিন পরিচয় ভেঙে যায়, সেদিন মানুষ একা হয়ে যায়। এই উপলব্ধি থেকেই লালনের ভেতরে জন্ম নিতে থাকে প্রশ্ন, এই জাত, ধর্ম, বর্ণের দেয়াল আসলে কেন? কেন মানুষ মানুষকে মানুষ হিসেবে দেখে না? এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়েই লালনের পরিচয় হয় তার গুরু সিরাজ সাঁইয়ের সঙ্গে। এই গুরুর কাছ থেকেই লালন শেখেন বাউল সাধনার মূল কথা। সিরাজ সাঁই তাকে শেখান, ঈশ্বর কোনো মন্দিরে বা মসজিদে বন্দী নন, ঈশ্বর মানুষের ভেতরেই বাস করেন। মানুষকে চিনলেই ঈশ্বরকে চেনা যায়। এই দর্শন লালনের মনে গভীরভাবে গেঁথে যায়। তিনি বুঝে যান, বাইরের আচার নয়, ভেতরের মানুষটাই আসল।
এরপর লালন বেরিয়ে পড়েন এক অনন্ত যাত্রায়। হাতে একতারা, কাঁধে ঝুলি, মুখে গান। গ্রাম থেকে গ্রাম, নদীর পাড় থেকে মাঠের প্রান্তরে ঘুরে বেড়াতে থাকেন তিনি। তার গান ছিল সহজ, কিন্তু অর্থ ছিল গভীর। তিনি গাইতেন মানুষের কথা, আত্মার কথা, ভালোবাসার কথা। তিনি বলতেন, মানুষ যদি নিজেকেই না চেনে, তবে সে আর কি জানল? লালনের গান শুধু বিনোদন ছিল না, ছিল প্রশ্ন। তিনি প্রশ্ন তুলেছিলেন ধর্ম নিয়ে, সমাজ নিয়ে, ভণ্ডামি নিয়ে। তিনি দেখেছিলেন মানুষ ধর্মের নামে মানুষকে মারে, জাতের নামে মানুষকে ছোট করে। এসব দেখে তার মন বিদ্রোহী হয়ে ওঠে। কিন্তু তার বিদ্রোহ ছিল শান্ত, গান দিয়ে, প্রশ্ন দিয়ে। তিনি বলেছিলেন, সব লোকে বলে লালন কি জাত সংসারে, কিন্তু লালন বলেন, জাতের রূপ আমি চোখে দেখলাম না।
লালনের আশ্রম হয়ে ওঠে মানুষের মিলন কেন্দ্র। সেখানে হিন্দু, মুসলমান, নারী, পুরুষ, ধনী, গরিব সবাই একসাথে বসে গান গাইত, সাধনা করত। সেখানে কেউ বড় নয়, কেউ ছোট নয়, সবাই মানুষ। বিশেষ করে নারীদের প্রতি লালনের দৃষ্টিভঙ্গি ছিল সময়ের চেয়ে অনেক এগিয়ে। তিনি বিশ্বাস করতেন নারী ছাড়া সাধনা অসম্পূর্ণ। বাউল সাধনায় নারী ও পুরুষ সমান। এই চিন্তা সেই সমাজে ছিল বিপ্লবের মতো। লালন কখনো তার গান লিখে রাখেননি। তিনি বিশ্বাস করতেন গান কাগজে নয়, মানুষের মুখে বেঁচে থাকবে। তাই তার গান মুখে মুখে ছড়িয়ে পড়ে বাংলার গ্রামেগঞ্জে। আজও তার গান বেঁচে আছে মানুষের কণ্ঠে, মানুষের মনে। তার একটি গানেই তিনি বলেন, খাঁচার ভেতর অচিন পাখি কেমনে আসে যায়। এই খাঁচা আসলে মানুষের শরীর, আর পাখি হল আত্মা। এই গভীর দর্শন তিনি সহজ ভাষায় মানুষের কাছে পৌঁছে দিয়েছেন। জীবনের শেষ সময়ে লালন স্থায়ীভাবে কুষ্টিয়ার ছেউড়িয়ায় আশ্রয় নেন। সেখানেই গড়ে ওঠে তার আখড়া। সেখানে বসেই তিনি গান গেয়েছেন, মানুষকে বুঝিয়েছেন, মানুষকে ভালোবাসতে শিখিয়েছেন। আঠেরোশো নব্বই সালের দিকে লালন ফকির এই পৃথিবী ছেড়ে চলে যান, কিন্তু তিনি রেখে যান এমন এক দর্শন যা আজও প্রাসঙ্গিক। লালন আমাদের শিখিয়েছেন মানুষকে আগে মানুষ হিসেবে দেখতে, ধর্ম, জাত, পরিচয় এসব পরে। আজকের বিভক্ত পৃথিবীতে লালনের কথা আরও বেশি দরকার। তিনি কোনো ধর্ম তৈরি করেননি, কোনো শাস্ত্র লেখেননি। তিনি শুধু প্রশ্ন করেছিলেন আর মানুষকে নিজের ভেতরে তাকাতে বলেছিলেন। এই গল্প শুধু লালন ফকিরের নয়, এই গল্প আমাদের সবার, কারণ আমরা সবাই কোনো না কোনোভাবে সেই মানুষটিকেই খুঁজছি যাকে লালন সারা জীবন খুঁজে বেরিয়েছেন, ভেতরের মানুষ। ভিডিওটি দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দেবেন।